হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও ভালো আছি, তবে একটু আমার মনটা খারাপ, কারণ ছুটি শেষ, বাড়ি ফিরতে হবে। ছেলেরও মনটা খুব খারাপ, ভাইয়ের সাথে আর খেলতে পারবে না। ওই যে ওপরেও বসে আছে, ভাই নিচে ডাকছে দাদা দাদা বলে, খেলবে ওরা দুজনে। এই দেখো দাদা নেমে এসছে, ভাইয়ের সাথে খেলছে ফুটবল, ভারী মজা। ছেলে তো ছুটি পড়লেই বলে, মা মামা বাড়ি চলো, ভাইয়ের সাথে খেলবো। দেখো এরা দুজনে কি সুন্দর খেলছে। ভাই নতুন কথা শিখেছে, তাই আমার ছেলেকে ডাকে টুডু দাদা, ওর ডাক নাম টুবলু। আবারও ভাইকে মাঝে মাঝে কোলেও নেয়, কিন্তু খুব জোরে চেপে ধরে, ওর জন্য ও চিৎকার করে, কোলে উঠতে চায় না। এই দেখো গাড়ি নিয়ে এসছে, গাড়িতে ঘোরাবে। এখন বাজে প্রায় 10টা। এই যে আমার কর্তা মশাই চলে এসেছে আমাদেরকে নিতে। আমরা আজকেই ইভিনিংয়ে চলে যাব। ওদিকে আবার আমার ভাই রান্না করছে। আমার ভাই খুব সুন্দর রান্না করে, আগেই তো বলেছি। এই যে আমাদের সেই কাঁঠাল গাছটা, প্রতিভা আমার জন্য এঁচোড় কেটে দিচ্ছে, আমাকে নিয়ে যেতে বলেছে, তাই দুটো কেটেছে। এই দেখো দেখতে দেখতে সময় হয়েও গেল, এখন আমার বাড়ির থেকে বেরোনোর পালা।
আমি রাজস্থানে যখন আমি থাকতাম, রাজস্থানে, তখন আমি
সবাইকে খুব মিস করব। এতদিন এত আনন্দে কাটলো যে বুঝতেই পারলাম না সময়টা শেষ হয়ে গেল। এই যে ভাইকে ও যাওয়ার আগে কোলে নেবে, কিন্তু ভাই তো উঠতেই চায় না দাদার কোলে।
এ বাবা, এই দেখ, তাকা তাকা, হাসো একটু, হাসো, তাহলে ছেড়ে দেবে, হাসো।
সবাইকে খুব মিস করব, বিশেষ করে এই পুচুটাকে। এই দেখো প্রতিভা। এই যে আমরা পুরো রেডি, এখন বেরোচ্ছি। একটা দাদা আমাদেরকে স্টেশনে দিয়ে আসবে। আমাদের বাড়ি থেকে স্টেশনটা খুব দূরে নয়, এই 5-7 মিনিট লাগে। এই দেখো চলে এসেছি বাজারে।
না না, আমরা যাইনি, তখন ছেলের পরীক্ষা চলছিল।
এই যে এই মোড়টা ঘুরলে স্টেশন। এই যে চলেও এসেছি স্টেশনে, নামছি গাড়ি থেকে। এই যে যেই ট্রেনটা ঢুকছে এই ট্রেনটায় আমরা উঠব। এই যে ট্রেনে উঠে পড়েছি, ছেলে জানলার ধারে সিটও পেয়ে গেছে ওর পছন্দ মতো, ও বসে দেখছে। ও ক্রসিং দেখতে খুব ভালোবাসে। এই ট্রেনটা কি বলতো সব জায়গায় দাঁড়াবে না, নৈহাটি, ব্যারাকপুর, দমদম, শিয়ালদা। ট্রেনে উঠেছে একটা ছোলা মাখা। এই দেখো নেক্সট স্টেশন আসছে ব্যারাকপুর। ব্যারাকপুরে সবাই নেমে গেছে, ট্রেনটা পুরো ফাঁকা। ফাঁকা ট্রেনে ছেলে ভীষণ মজা করতে করতে এসেছে। এই দেখো ছেলে একবার বাবার কাছে গিয়ে গল্প করছে, একবার আমার কাছে আসছে। দেখো ছেলের কাণ্ড, ফাঁকা ট্রেন পেয়ে ও শুয়েই পড়েছে। দমদম ছাড়লো, ও এখন ট্রেন থেকে আমাদের ব্যাগগুলো নামিয়ে নিচ্ছে, কারণ এরপরেই তো শিয়ালদা আমাদের নামতে হবে। ওখান থেকে সাউথের ট্রেন ধরবো, ধরে পৌঁছাবো বাড়ি। তাহলে ভিডিওটা এখানেই রাখি, টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।